নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। শুভ নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ব্লগটি শুরু করছি। আজকে বাচ্চাদের একটু পার্কে নিয়ে এসেছি। এইবারে দেখা যাচ্ছে অন্ধকার, মানে সন্ধে হয়ে গেছে তো, তাই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না ঠিকঠাক, আর লাইটটা অন্যরকম সব দিকে।
লাইটটা উল্টা দিকে লাইট এরকম সোজা মুখে লাগলে তাহলে লাইটিং।
আর এই দেখুন, এই যে সোনার পাপ্পা আর আমি বসে আছি, আর সোনা আর বাবু ওইদিকে খেলা করছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আপনারা কিন্তু হাসবেন না, ব্লগটা দেরি হয়ে গেছে বলে, আর কিছু করার নেই। যখন সময় খারাপ যায় তখন চারিপাশ থেকেই সময়টা খারাপ যায়, আর আমাদের বছরের শেষটাও খারাপ, আর বছরের প্রথমটাও আমাদের খারাপ গেল, জানি না কেন।
পার্কে বসে পাঁচ মিনিট হয়ে গেছে। এইবারে দেখুন, দেখেছ,
আর সারা বছর মানে সারা বছরটা কী লেখা আছে আমাদের ভাগ্যে তা তো আমরা বলতে পারবো না। যাই হোক, আমি সারাদিন কী রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, আমরা কেমন কাটিয়েছি সারাদিনটা, সকাল থেকে বিকেল পর্যন্ত ভিডিও করা ছিল আমার অন্য ফোন থেকে।
এই দুটো পপকর্ন টিফিন বক্সেও একটু নিয়ে নিয়েছি, আর এই যে জলের বোতল নিয়ে নিয়েছি, বাচ্চারা যাবে সাথে।
তো ওই ফোনটা আমার খারাপ হয়ে যাওয়ার জন্য আমি ভিডিওগুলো দিতে পারিনি, আপনাদের দেখাতেও পারিনি। আর আমি এটা বিকেল থেকে আবার ব্লগ শুরু করেছিলাম। জানি ফোনটা ঠিক হয়ে গেলে সে ভিডিওগুলো এতে নিয়ে আবার সব কিছুটা একসাথে ভিডিও বানিয়ে দেব, কিন্তু ভিডিওগুলো সব কিছু ডিলিট হয়ে যায়। আর যা কিছু ফটো, আমার বাবু সোনার ছোটোবেলার ফটো সব কিছু ডিলিট হয়ে যায়, জানেন তো বন্ধুরা। মনটা অনেক খারাপ হয়ে গেল, কিন্তু এটা পরে হয়েছে, যেদিনটা আমরা ঘুরতে যাচ্ছি এদিনটা নয়। আমি জানি এসে এডিটিং এডিট করে ভিডিওটা দেবো রাত্রে, কিন্তু হলো না।
পার্কে পার্কে হ্যাঁ, ওই যে গাছগুলোর কাছে চলো, কি সুন্দর গাছগুলো আছে।
পরের দিনই ফোনটা দোকানে নিয়ে যায়, আর যখন শুনি সব কিছু ডিলিট হয়ে গেছে। তো ডিলিট করে দিতে হয়েছে, কারণ কোনো ফোনে ট্রান্সফার হচ্ছিল না। যাই হোক, আমরা এই দেখুন, ওই দেখতেই পেলেন আমি একটু পপকর্ন করেছিলাম, ঘরেই বানিয়েছিলাম।
আমরা এসে গেছি। কি সুন্দর সবুজ সবুজ হয়ে গেছে।
আর আমাদের দোকানেরই পপকর্ন, অনেক পপকর্ন ছিল, অনেক জিনিসপত্র ঘরেই আছে, তো তাই জন্য আমরা ওইটাই বানিয়ে বাচ্চাদেরকে নিয়ে পার্কে চলে আসি।
এই দেখো, আসতে না আসতে বদমাশি শুরু হয়ে গেছে। দেখো, চলো পার্কের ভেতরে চলো, এসো বাবা, এসো পার্কের ভেতরে এসো, চলো।
আর এই যে আমার বাবু এসেই শুরু করে দিয়েছে বদমাশি। যাই হোক, ভিডিওটা যেভাবে বানাবো বানাতে চেয়েছিলাম সেভাবে বানাতে পারিনি, মনটা অনেকই খারাপ।
ওখানে ওখানে থাক থাক, ওই মোটর সাইকেল থাক, এসো তুমি ব্যাগটা নিয়ে এসো,
আর তা বাদেও আমার ফোনগুলো মানে ফোনটার ক্যামেরাও অতটা ভালো না, সুন্দর না যে ভালো করে আপনাদের চারিপাশটা ঘুরে দেখাবো।
নিয়ে এসো। উনি আবার প্র্যাকটিস করছেন। কি শুকনো শুকনো লাগছে না কি গো? ওহো, সাইলেন্ট, সমুদ্রটা শুকনো শুকনো লাগছে, দেখেছো সোনা?
যেরকমই উঠেছে আমি সেরকমই তুলেছি। কেমন হয়েছে না হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন আর খারাপ হলেও জানাবে।
শুকনো লাগছে, জল নেই। হুম
হ্যাঁ, আর এই দেখুন, এটা না রুস আইল্যান্ড।
হুম, ওই যে, হ্যাঁ, এটা ইন্ডিয়া ফ্ল্যাগ,
আর এখানে দেখুন এই যে পতাকা আছে, আমাদের জাতীয় পতাকা, অনেক বড়, কিন্তু এখন দেখা যাচ্ছে না।
কত বোট।
আর বললাম না ক্যামেরাটা ভালো না অতটা।
হুম, যাওয়া আমরা এবারে কি ব্রিজ পাড়াবো? এটা এই ব্রিজটা দাঁড়াও, আমি আগে যাই।
হ্যাঁ হ্যাঁ আসো।
মাছ আছে এখানে।
এখানে মাছ ধরতে আসতে হবে।
কোথায় মা?
এই দেখো ওইখানটা, এইখানটাই দেখো নিচে এইখানটা অন্ধকার না বোঝা যাচ্ছে না, অনেকগুলো আছে। ওই দেখো চুপটি মেরে বসে আছে এখানটা।
কোথায় গো?
বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে বলুন।
লাইট ধরো, লাইট ধরো, লাইট ধরো।
আর এখানে না একটা ক্যাঁকড়া ছিল, ওইটাই দেখছিল, তাই অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ হাত
আর ওখানে অন্ধকার ছিল, আপনাদেরকেও তাই দেখালাম একটুখানি।
যেতে আছে, শোনা একটু নাড়া তো, নাড়া যাবে। ওই ঢুকে গেছে, ঢুকে গেছে।
करोगे तो हाथ कहाँ गया उसका?
হাত পিছনে আছে কিনা দেখছে দেখো।
না এমনি তো ছেড়ে দিবে নাকি? हाथ कहाँ गया उसका?
ওই রবীন্দ্রনাথ ঠাকুর আছে ওখানে, বলছে উসকা হাত ভি নেই হ্যায়। চলে যাচ্ছে দুজন খেলতে।
এবারে সব বলবে বদমাশি কিয়া থা ইসিলিয়ে उसका हाथ।
ওই তাকে কি কি বলতে বলে বলে যাচ্ছে দেখো, বুঝাচ্ছে তাকে। দূরে যাবে না, দূরে যাবে না, বেশি আবার জুম করতে গেলে হুম, যে দুজন খেলা করবে।
আচ্ছা
চারিপাশটা অন্ধকার, লাইট আছে কিন্তু আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো না, তাই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। যেরকমই উঠেছে সেরকমই আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা ওই দিকটায় খেলতে গিয়েছে, সোনার পাপ্পা আবার যাচ্ছে, বাচ্চা দুটো ওই দিকে আছে তো, তো দেখতে যাচ্ছে। আমি এখানেই বসে থাকি। আজকে একটু ভিড় কম, সানডে সানডেতে অনেক অনেক ভিড় হয়। আমরা মেরিনা পার্কে এসেছি।
আমি সেখানে দেখতে পাইনি গো, আমি দিকে দিকে আসি প্রথম যেখানে ছিল
কোথা থেকে? বাবু একটু জল খাবে? শুভ শুভ নববর্ষ বলে দাও সবাইকে,
और देना और देना बाबू, और थोड़ा खेलो।
বলে দাও
बाबा कितना जोर।
বাবাই।
এদিকে এসো, চলে যাচ্ছে সেদিকে। এদিকে এসো বাবাই, কি বলছো? এদিকে এসো, এসো।
पापा को दो।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বলো?
ঠিক আছে, বলে দাও।
पकन।
হ্যাঁ, একটু দিয়ে দাও বন্ধুদেরকে, একটু দিয়ে দাও।
হুম,
বলে শুভ নববর্ষ বলে দাও।
ঢুকে দাও, ফেলে দাও।
হুম হুম, বলে শুভ নববর্ষ।
वो
বলে থোড়া সা খাইয়ে।
बोला कहिए।
হুম, বলে টেস্টি। কি বলছে? টেস্টি বলেছে?
पापा को टेस्टी नहीं लगता।
সবাই মিলে এবার পপকর্ন খাচ্ছে।
टेस्ट लगता पापा को भी थोड़ा टेस्टी लगता है, इसलिए तो खाता। चलो এবার ওদিকে চলো।
आज ही नहीं है, देखा इधर आज ही भी नहीं है,
বলে দাও, এখানে বলো, এখানে জোরে বলো।
आज ही नहीं है।
ইসকা হাত ভি নেই হ্যায়। বলছে ওই যে মূর্তিটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, ওর হাত বানানো হয়নি। তখন থেকে বলছে যে উসকা হাত ভি নেই হ্যায়, উসকা হাত ভি নেই হ্যায়।
যোগা করছে যোগা।
সে कैसे करता?
কোথায় যাচ্ছ?
টিফিন বক্স নিয়ে বসে পড়েছে।
নেই।
ভাই বলো। এইটার গুলো ভালো, এবার নুন কম।
একটা।
আচ্ছা লাগতা।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে এগুলা, তোমার শক্ত ঠিকঠাক।
এবার বাবা আর ছেলে খেলা করছে দুজন মিলে, দৌড়াদৌড়ি করছে। এখন বাবাও ছোট হয়ে গিয়েছে দেখুন ছেলের পাল্লায় পড়ে। আর ভালো লাগে বলুন ছোট বাচ্চাদের সঙ্গে খেলতে। এই সময়ই তো খেলবে, আর বড় হয়ে গেলে কি আর খেলতে পারবে বলো? এইসব স্মৃতি হিসাবে থেকে যাবে, তাই না বন্ধুরা?
চলো।
ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, অন্ধকারে দেখা যাচ্ছে না, তাও একটু তুললাম। সব সময় বলছি অন্ধকারে, সত্যিই অন্ধকারই লাগছে, কিন্তু আমাদের ওখানে ভালোই লাগছে দেখতে। ফোনেই অন্ধকার আসছে কেন বুঝতে পারছি না, ক্যামেরাটা এত আবছা। আর এখানে দেখুন বায়না করেছে আমার ছেলে, ওই যে হাওয়াই মিঠাই খাবে, তাই একটা কিনে দিলাম।
হুম, চলো চলো।
তারপরে আমরা সবজি মার্কেটে চলে এলাম, একটুখানি সবজি নেব। পুরো মার্কেটটা ঘুরে ঘুরে খুঁজে খুঁজে দেখলাম সবজি কিছু নেইনি, নেওয়া হয়নি। তারপরে লাস্টে উচ্ছে নিয়ে ঘরে চলে এসেছি। কি করব, উচ্ছেটা সবাই খেতে ভালোবাসে, আর উচ্ছে নিয়ে চলে এসেছি। বেগুনও তো ঘরে ছিল, প্রায় ঘরেই আছে সব কিছু, লাস্টে উচ্ছে নিয়েই চলে এলাম। ঠিক আছে বন্ধুরা, আর বেশি বড় করব না। যাই হোক, আপনারা তো ভিডিওটা পুরোটা দেখেছেন, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই সবাইয়ের পাশে থাকবেন এইভাবে। আর আবার নতুন একটি ব্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণ টাটা, শুভরাত্রি সবাইকে।